আমি মন কি করলো তুই তো আর হাটে তো যাওয়া লাগবি, বউ তো হাটে পাঠাইলি একটা ছাগল কেনার জন্যে। ছাগল কিনতে কোন হাটে যাবো? যাই হাজির হাটে না যায় ওই পুষ্টপাড়া হাটে যায়। ছাগল হলে বলে দাম কম পাওয়া যায়। যাই হন তিনি একটা ছাগল নিয়ে আসি নি, আজকে যা হবে না বউ টিয়া দিছে মেলা, হোটেলে মোটেল খাইয়ে আসি, তারপরে কাম সারবো না ছাগলের। এদিক দিয়ে আবার হাটে গেলে নৌকা পার দিতে হয়। এই নৌকা পার দিতে পিসলি মিসলি পানি বৃষ্টি মিষ্টি হয়েছে, কেদো মেদো হয়েছে, তো যাওয়াটাও তো মুশকিল। এ ভাই আপনি দেখলেন আমি এমনি আসতেছি, তা আপনি দেখেন না আমি একটা মোটা সোটা মানুষ, আপনি সরে দাঁড়াতে পারেন না একটু?
বলদ না তুই,
শালাকে কানের সাথে মারি দেবো। শুভ কামে একটা যাচ্ছি, এই কামটা শুভ অলক্ষণ করে দিলে।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারব।
পানি খালি আর পানি, পানি কি শুকিয়ে যাচ্ছে নাকি? এটা ভালো কথা বললাম, কইলি নাকি
আমার মানুষ যে তোর কাছে তুই তো নৌকা হইতো চিল্লাচ্ছে, আর আমার গাড়বার পড়েছিল তুই।
সরে দাঁড়া যায় না একটু?
তোর কি চোখ আছে ওই পাশে পানি?
আমি কি জানি
লজ্জার এবার।
লাভি আগে তারপর দেহা যাবি নি, তা তা হবি নি। যাই ছাগল কিনতে যাই, ও গলার সাথে চলে আসবে ও বলে তুই আমি মুসি পড়ে যাবি নি।
এ বলো দে বলো,
তুই আবার ডাকতেছিস? তো লজ্জা নেই, তোকে মারতে গেছিলাম, তুই আবার ডাকতেছিস?
তুই যাচ্ছিস কোনে?
তো ক্ষতি হবে করে যাচ্ছি, এই তোকে নিয়ে দেওয়া লাগবে। হ্যাঁ
না যাচ্ছিস কোনে কবু তো?
ও যাচ্ছি হচ্ছে একটা ছাগল কিনতে, বুঝছিস? তা মনে কর যে এই আমি যাচ্ছি ছাগল কিনতে, তো কয়া লাগবে কে?
যাচ্ছিস কোন হাটে ছাগল কিনতে যাচ্ছিস?
হাতে হাতে ছাগল কিনা যাবি না, ওখানে ছাগলের দাম বেশি, পুষ্পাড়া হাটে যাচ্ছি ছাগল
তোর বাড়ির কাছে হাট, তুই পুষ্প যাচ্ছিস না হাট, তুই কি গরু কিনতে যাচ্ছিস নাকি?
ওই না, ওটা ছাগলের দাম বেশি তো, এই জন্য ওখানে ছাগল কিনা যাবি না।
হুম,
ওই পুষ্টপাড়া ছাগলের দাম কম, ওখানে নাকি শুনেছি ছাগল কম দামে ছাগল পাওয়া যায়। তা আমার বউ ওখানে পাঠাতেছে, বলছে হাজির হাটে না যায় ওই পুষ্টপাড়া হাটে যাতে কয়েছে।
যা। আমি আমার আমার শালা ভূত নাঙল দিনই রে দেখতে দি, শালা শুক্রবারের একটা দিন। ওই বেটা শালা নৌকার বাতিন ফেলা দিলি কি দিন, ছাগল কিনতে যাবি শালা। শালা বলদ শালা, হ্যাঁ কই যে ছাগলটা কারা যায়, শালা তো বলদ। আমার সাধারণ সোলেমান যাচ্ছি সুমন, এটা তো দেখা লাগবে। শালা তিন ছাগল আজ কি কাজ করবো, পুষ্পরা যাচ্ছে তুমি, শালা তো লাভ দিত কাঁচার দাগ দি, তাই তো কাঁচার দাগেই শালা এটা হিসাব ক্লিয়ার।
ও যে আর একটা তো কথা ভুলেই গেছি, বউ তো তুই এখনো গোছা দিলি একবারে, আমি তো গুনি নি কয় টাকা আছে, একটু গুনি দেখি তো কয় টাকা আছে। শালা পুকুর সিপার মধ্যে চলে গেছি। এক দুই তিন চার পাঁচ ছয় হাজার, এই সাত হাজার, আট হাজার, নয় হাজার। মেলাইতেছে। আগে হয়তো গোস্তি ভাত খাবো, তারপরে ছাগল পরে কিনবো। ভাই
কিরে হাবলুলা, এত টাকা পাইলি কোনে? পাগল ছাগল মানুষ। এ হাবলু, এত টাকা কোন যাস,
কি আছে?
কোনে যাচ্ছিস?
হাটে যাচ্ছি। আমার তার অন্য দেখতে কেউ নেই, কোন তার দিস
টাকা পয়সা কোনে যাচ্ছিস?
শালা তো দেখতেছি, শালা চোখ না কি কুমির গেছি, শালা টিয়া ফাঁকা মাসে এসে ঘুরলাম, শালা তা বলে দেখেছে। ইরে জ্বালায় তো কোনো জায়গায় শান্তি থাকা যাবে না আমি দেখতেছি। টিহা নেই আমার কাছে, আমার কাছে কোনো টিহা নেই, সব পলিথিন।
আমি দেখি ফেলাইছি, তুই যতই কইস।
তুই দেখলি কি হবে, নেই তো দেখবি কোথায়? তাই আর হাতে যাই, পরে কথা কব নে।
তোর বাপের সাথে করলে যা, তোর বাপ ওই দোকানে চা খাচ্ছে, এই এলাকার সালপাল ভাল্লা, সাথে করলে যা তোর বাপে, নাহলে তুই এখন তোর দিন কায়ে লিবি নি, শালি বিশালি পাগল।
ওই হুরের পুত, রেডি হয়ে থাক।
এ সাধারণ সুলেমান রহিম, এ গাইছি সুমন সব আমার সাথে আইতো।
যা ও অল্প টাকা ছাগল এখন পাইছি, আল্লাহ বউ তো খুশি হবে নি, সেই খুশি। যাই বাড়ি যাই, ছাগল দেখি বউ সেই খুশি হবে।
শালা
কি রে আবলু, এ তুই বিদেশি কুত্তি কোন দিন আসতেছিস?
দেখছিস দেখছিস তাহলে কি করতে মন কয়?
এটা তো কোন পাগল ধরে, তুই এক পাগল, এ কার তুই আসছিস সব বিদেশি কুত্তি মুত্তি?
তুই এখনই তুই এখনই আমার চোখের সামনে তুই এখনই সর।
তুই কি পাগল আরো বেশি করে হয়েছিস নাকি? কি নিয়ে আসতেছিস?
ও কি কইতে আছে মনটা সাস। এ তুই আর এখন চোখের সামনে তুই সর, নাহলে
আচ্ছা তুই এটি কি মনে করলে আসছিস তাই কমাক, কি মনে করলে আসছিস?
ছাগল। এ
তোর এটি কি দেখি ছাগল মনে হচ্ছে, কি দেখি ছাগল মনে হচ্ছে তোর?
তুই দেখ ছাগলের কমতি কি আছে তুই একটু।
তোর কি দেখি ছাগল মনে হচ্ছে এটা আমাকে ক, কি দেখি ছাগল মনে হচ্ছে তোর?
ওরে পাগল, এটি ছাগল।
তুই বুঝিস নি রে, তোকে আর কেন করি বোঝাবো? তুই দেখ এটা কত বড় আর কানের কুত্তি পাগল, বুঝিস নি তুই?
যা
তুই বুঝিস নি, যা তো তুই, হ্যাঁ যা
যা যা আল্লাহ শালা শালা খালি উল্টি পাল্টা কথা কয়।
পাগল মাগল কিছু কইছি।
শালা সাথী যাচ্ছে একটু পারে দিলে সাথী করছে শালা।
কি রে হাবলু, কি রে কুত্তি করে নিয়ে আসলো?
আর একজন আবার আইসে দেখে কুচি খাইছে। এ কুচি না ছাগল দেখ ভালো করে দেখ।
এই শালা দেখ তো, ছাগলের জীবনে ছটা দুধ হয়, এটা কুত্তি হে।
এই শালা তো নুনু হে।
তুই শালা আসলে পাগল পাগল পূজা প্রমাণ দিস. ছয়টা দুধ।
তাহলে কি করতে মন কয়?
যা শালা পাগল শালা, যা কুত্তি বিদেশি কুত্তি যা শালা।
তাহলে কি করতে মন কয়? দাঁড়া।
কে হাবলু? দাঁড়া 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 দাঁড়া, ভালো আছিস?
আরে দাদা ভালোই আছিস, তোরা কেমন আছিস?
আমরা ভালো আছি। তুই কি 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 টাইম লিয়ে আছিস তুই?
বাবা গেছে
কুত্তি রে, এটা কি লিয়ে আসিস তুই?
বাবা গেছে বাবা গেছে। এ তো দশজন পনেরো জন তো একই কথা করছে।
তুই লিয়ে আসিস কি?
বাবা গেছে ছাগল।
এটা কোন দিক দিয়ে ছাগল মনে হচ্ছে?
তোরা কি জানিস আমি পাগল?
এটা কুত্তির কান, এটা কুত্তির কান, এই যে কুত্তির কান, কুত্তি কোন দিলে আসিস তুই?
আরে কতবার কতবার কান। এ কথা কম টমন দিতে কথা কবি করলাম।
এ দেখ ছয় সাতটা দুধ লাগিল হয়েছে, তুই কি করিস না করিস?
দুধ একটাও নেই, সব খাসি ছাগলের নুনু হে।
এই যে কুত্তির, এই কুত্তির কান দেওয়া যাচ্ছে,
তোরা চোখের সামনে দেন সর।
এই শালা
তুই তো বাল বেশি
তোরা
পাগল, খাসি ছাগলে কি ছয়টা দুধ হয়?
বোঝো খালি।
শালা রে কি কব কদিনই শালা শালা রে। এই তোরা যা গেলাম আমার কিন্তু চান্দি মাঝে অলরেডি গরম হয়ে আছে। যা তিন
তোর বউ তোকে মারবি রে বাইতলি গেলি পারে,
শালা পাগল,
তুই তো আগে মারি দিলু, তো বোর হাতে তো মার খাবোই লাগবে।
বউ তো মারবি, কুত্তি লেগে গেলি বউ ছাই দিবি না।
এ ভাত কাপড় দিয়ে তুই এখন নষ্ট হবে না, আমার ধান কোন কাটে দিবা পাবো নি।
এ তুই যাসনি, চল বাড়ি যাই, আগে বাড়ি যাই।
তুই আমার ধান নিয়ে তো লাভ হবে নি।
যাইতি খেলা যাইতি মারবি নি বাইত গেলি।
আল্লাহ ছাগল না লিয়ে তো মনটাই খারাপ হয়ে গেল। লিয়ে আসি হাজির হাটিতে ছাগল না কিনি, পোস্ট পাড়া গেলাম ছাগল কিনতে।
আ কি মুতি দেশে এত দেখতেছি ছাগলই থালে। না না, এই ছাগল হতেই পারে না। দশজন অন্তত দশজন কয়েছে রে কুত্তি। এই তুই কি ছাগল না কুত্তি? ও কথা কবে কি করে? ও তো বোবা, ও তো কুত্তাই মনে হবে। ছাগল তো বলে ব্যা ব্যা করতি। হ্যাঁ, তার চোখের সামনে দিন সর, টাকা দশ হাজার আমি মুখ দিয়েছি, যা তোকে লাগবি না। তাহলে মনটা খারাপ হয়ে গেল। আর আমি মন
করলু তুই তো খাবো রে খাবো। এ শাহজাহান সোলেমান কোনে রে তোরা চলিয়া তাড়াতাড়ি কাপড় ব্যাগে জবাই করে খাই ফেলবো, তিন চার দিন করতে খানি রে।
শালার কামটা করলে কি শালা ছাগল কেনার জন্য হাটে গেলাম, শালা ছাগলের মধ্যে শালা ব্যাপারী, শালার ব্যাপারে আমার ছাগলের কথা কয় কুত্তি দেশে। ও শালা ব্যাপারে শালা কামনা করলি কি? হ্যাঁ, শালা কামনা করলি কি এই কথা?
কি রে হাবলু ভাই, তোকে তো দেখলাম ছাগলে আসলি সাইকেলে, আমি আসলাম আগে আগে।
হ্যাঁ ছাগল, ও ছাগল না ভাই, ও ছাগল না,
হ্যাঁ, আরে বোকা চোদা, ওইটা ছাগল।
না ওদের বিদেশে কুত্তি ভাই, আমার মাথা কাম করতেছে না।
আরে আমি তো দেখলাম যে এটি ছাগল, তুই আবার বোকা চোদা মনে করে তো আসলো ছাগলটা।
কি করছে
আরে অবস্থা রে, ওখানে দেখলাম যে তারা জবাই করে খাচ্ছে তো ছাগল, ছাগলই ছিল ওটি।
এ ভাই? ওটা কি সত্যি সত্যি ছাগল ছিলি? তাহলে আমার পাগল বানালি ওরা।
হ্যাঁ।
শালা বন্ধু করলো কি রে?